তিন নম্বর ব্যক্তি হল ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষের হাতের মধ্যে পিতলের নখ লাগায় দিয়েছেন, পিতল পিতল পিতলের নখ লাগায় দিয়েছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মানুষ পিতলের নখ, এই নখ দিয়ে তারা তাদের গাল আঁচড়াচ্ছে, হাঁচড়াচ্ছে, দুই হাত দিয়ে তারা তাদের গাল হাঁচড়াচ্ছে, রক্তাক্ত করে ফেলছে। নবীজি ডাক দেয়া বললেন, জিবরাইল, এরা কারা, এদের কি অপরাধ বলো দেখি, এরা কেন এমন করে নিজেদের গালকে হাসড়াচ্ছে, তারা রক্তাক্ত করছে? জিবরাইল আলাইহিস সালাম কে নবীজি বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক যারা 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 মানুষের গীবত, মানুষের নামে গীবত করত। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন সূরা হুমাজার প্রথম আয়াত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বললেন দুর্ভাগ্য তাদের, তারা তো দুর্ভাগা যারা মানুষের সামনে এবং পিছনে নিন্দা পরনিন্দা পরনিন্দা চর্চা করে। আল্লাহর রহমতে চায়ের দোকানে বসলে নিজের আমলের খোঁজ নাই, পরনিন্দায় আমরা কিন্তু বেশি ব্যস্ত হয়ে যাই, ঠিক কিনা? নিজের মধ্যে কত প্রকারের ভুল, ও ভাই, যতক্ষণ পর্যন্ত তুমি পরনিন্দা করার জন্য চেষ্টা করছো ততক্ষণ পর্যন্ত পরনিন্দা না করে নিজের সমালোচনা আগে করো। নিজের মধ্যে কত রকমের ভুল আছে, এই ভুলগুলা সংশোধন করার চেষ্টা আগে করো। যদি নিজের সংশোধন হতে পারো, তোমার জীবনটা যদি সুন্দর করতে পারো, আমল যদি নেক আমল করতে পারো, তাহলে পারে তুমি নিজে সংশোধন হলে তুমি নিজে পরিবর্তন হওয়ার জন্য তুমি চেষ্টা করো, পরনিন্দা করো না। আর যদি পরনিন্দা করো, পরনিন্দা পরচর্চা করো, পরনিন্দা পরচর্চা করলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ওই রকম পিতলের নখ লাগায়া দিবেন, আর নিজেদের গাল নিজেরা হাসরাইতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম পরনিন্দা পরচর্চা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজত করে, বলেন আমিন।